আসসালামু আলাইকুম সুম সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় মেয়ের কাছে আমরা শুনবো জীবন কাহিনী আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম তোমার কেমন আছো জি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি যাও তোমার নাম তো তোমাই নাকি বল বললাম না সঠিকই বলছেন আচ্ছা তোমার ফ্যামিলিতে জন কে কে আছে আমার দর্শক বন্ধু শুনতে চায় আমার ফ্যামিলিতে আমার মা আছে আমার সরি আমার ফ্যামিলিতে আমার বাবা আছে মা মারা গেছে সৎ মা ঘরে আছে আর সৎ ভাই আছে আর আমি একা

তুমি আমাদের ক্যামেরার সামনে কি আসলে আর্থিক সহযোগিতার জন্য আসছো নাকি তোমার আব্বার বোঝাটা একটু হালকা করতে চাচ্ছো বিয়ের সাথে জন্য আসছো আমি আপনাদের ক্যামেরার সামনে আসছি আমি শুনছি আপনাদের কথা আপনারা অনেক অসহায় মেয়েদেরকে বিয়ে সাথে দিয়ে দেন আর আমি এই জন্য আসছি যেন আমি ভালো একটা মনের মানুষ চাই যদি কোনো সুদর্শন ব্যক্তি আমাকে পছন্দ করে থাকেন তাহলে আমি তাকে বিয়ে করতে চাই আচ্ছা কোনো প্রবাসী ভাই তোমাকে লক করলেন তার ওয়াইফ আছে তোমার সাথে বিয়ের সাথে করবে কথা কথাবার্তা বলতে হবে সে তুমি তাকে কেমনে বুঝবে সে একটা ভালো ছেলে বা সে তোমাকে কেমনে বুঝবে একটু বলবে বুঝে একটু বলবে কি আসলে কি সবার ট্যালেন্ট পর এক না কিছুদিন কথা বললে আমি বুঝতে পারবো যে সে আমার জন্য পারফেক্ট বা আমি তার জন্য পারফেক্ট সেও বুঝতে পারবে আমিও বুঝতে পারবো দুজন দুজনের মন যদি এক হয়ে যায় তাহলে অবশ্যই আমাদের মধ্যে ভালো একটা সম্পর্ক হবে আচ্ছা তোমার সাথে সে কথা বলবে তুমি তার সাথে কথা বলবে তোমার কি ফোন আছে কোন ফোন তোমার তো ফোন নেই তাহলে কিভাবে কথা বলতে চাও তার সাথে যদি মাস কথা বলবে এটা কিভাবে বলবে এখন আমি তো গরিব অসহায় একটা মেয়ে আমার তো ফোন কেনার মতো সামর্থ্য নেই আমার বাবা আমার বাবা দিন আনে দিন খায় আচ্ছা তো আপনাদের সাথে কন্ট্যাক্ট করে যদি আমাকে চায় আর যদি আমাকে পছন্দ করে যদি ভালো লাগে বিয়ে করতে চায় সেই ক্ষেত্রে সে আমাকে একটা ফোন দিব আমি সেই ফোন দিয়ে তার সাথে কথা বলবো ও বুঝতে পারছি মানে তোমার ফোন নেই কোনো প্রবাসী ভাই যদি তোমাকে ভালোবেসে একটা বাটম ফোন বা ছোটখাটো একটা টাচ ফোন তোমাকে দেয় তাহলে সেই ফোনটা তুমি কথা বলে তার সাথে যোগাযোগ করে ভালো মন্দ চাষে করে নেবে নাকি হ্যাঁ ওইটাই বলতে চাচ্ছ এখন আমাদের ক্যামেরার সামনে আসছো অবশ্যই সারা পাবে তো যাই তুমি কি ধরনের ছেলে যাচ্ছ তোমার বয়স যেহেতু চব্বিশ বছর কত বছর হলে মিস হবে তুমি একটু বলো তো আসলে ভাইয়া বয়স তো কোনো ব্যাপার না বয়স তো শুধু একটা সংখ্যা তাই না তার মনটা ভালো থাকলেই হবে তার মনটা সুন্দর বা রোমান্টিক হতে হবে আচ্ছা মাইন্ড ফ্রেশ থাকতে হবে আচ্ছা কোনো পুরুষ হতো হয়তো কর্মগত ফ্যামিলিগত তার ছোট ভাই বোন আছে বাপ মা আছে সবার জন্য পরিশ্রম করতে গিয়ে তার বয়স চল্লিশের ঊর্ধ্বে হয়ে গেছে পাঁচচল্লিশ হয়ে গেছে চল্লিশ প্লাস হয়েছে তাহলে কি তোমার কোনো আপত্তি আছে না আমার কোনো আপত্তি নেই থাকে তার দিকতে একটু বয়সটা বেশি হয় কিংবা দেশেরও কোনো যদি ছিলে আমাকে পছন্দ করে তাতেও আমার কোনো আপত্তি না হ্যাঁ বুঝতে পারছি যাই হোক কোনো ভাইজুল তার বাচ্চা কাচ্চা আছে মানে তার ওয়াইফ টাকা বসা মেরে দে চলে গেছে একটা বা দুটো ছোট ছোট বাচ্চা আছে কোনো বয়সের তুমি কি গ্রহণ করবে হ্যাঁ করব আমি তো দুঃখের পাশাপাশি থাকতে চাই ওই বাচ্চাদের সাথে কোনো খারাপ করবে না তো আমি সতমার ঘরে বড় হইছি আমি বুঝবো সতমার কি অভাব